আসসালামু আলাইকুম। আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। আজকে রান্না করব, এটা হচ্ছে এই কক শক্ত মুরগিটা, ওইটা ধুয়ে বেছে কেটে রেডি করে নিছি, ওইটা রান্না করব। আর পুঁটি মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করব। আর হচ্ছে এটা চিতল মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করব। এখানে সব কেটে রেডি করে নিছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে মাংসটা বসাই দিব, দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আদা রসুন বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা, দিতে হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি। মশলাটা ভালো করে কষাই নিব। মশলাটা ভালো করে কষাই নিচ্ছি, তেলটা উপরে উঠে গেছে। এখন আমি ধুয়ে রাখা মুরগিটা দিয়ে দিব এখানে। মুরগিটা আগে আমি ভালো করে কষাই নিব। আমি মুরগিটা আজকে ঝোল রাখবো না, ভুনা করব। ওই চুলায় মাংসটা কষাইতে দিয়ে দিচ্ছি, আর এই আরেক চুলায় আমার তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা নামাই নিব। মাছ ভুনাটা করার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিব কাঁচামরিচ ফালি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম পানি, দিব স্বাদ মতো লবণ, হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, মরিচ ফাঁকি, এটা মাছের মশলা। যে আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম পানি। আমার মুরগির মাংসটা আমি ভালো করে কষাই নিচ্ছি, এখন ঝোল দিয়ে দিব। এখন দিয়ে দিব ঝোল।
দিয়ে দিলাম ধনিয়া পাতা। ঠিক আছে, আমি নামাই নিব। ওর জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমার মুরগির মাংস ভুনাটা হয়ে গেছে, এখন আমি নামাই নিব মুরগির মাংস ভুনাটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা, এখন দিয়ে দেব পানি, কাঁচামরিচ ফালি, স্বাদ মতো লবণ, হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, মরিচ ফাঁকি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি কেটে ধুয়ে রাখা মূলাটা দিয়ে দিব। মূলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে মাছটা একটু কষাই নিব। মাছটাও কষাই নিচ্ছি, এখন আমি ঝোল দিয়ে দিব। মূলা তরকারিটাও হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলি। আমি যা যা রান্না করছি সব টেবিলে নিয়ে নিছি। আজকে রান্না করছি কক মুরগি ভুনা, চিতল মাছ ভুনা, এটা মূলা দিয়ে পুঁটি মাছ, আর এটাকে মূলার সালাদ বা কাঁচা মূলার ভর্তা যেটা বলেন, এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। আর হচ্ছে সাদা ভাত। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।